দর্শক আসসালামু আলাইকুম। আজকে শুক্রবার বোদা পৌরসভার পক্ষ থেকে যে টিসিবির মাল, সেই টিসিবির মাল প্রতি মাসের ন্যায় এবারও দেওয়া হচ্ছে। যে পিছনে চালটি দেখছেন এটি খাদ্য গুদামের চাল, এই চালকে দেওয়া হচ্ছে। এই চাল যে দেওয়া হচ্ছে, যারা টিসিবির পণ্য এই নেয়, তেল, ডাল, চিনি সহ অন্যান্য মাল, এই চালের অবস্থা খুবই খারাপ। এই যারা চাল নিয়ে যাচ্ছে তাদের অভিযোগ রয়েছে যে এই চালটি খাওয়ার উপযোগী নয়। আমি বিশেষ করে প্রশাসনের অনুরোধ জানাচ্ছি, কি কারণে বোদা উপজেলা যে খাদ্য গুদাম আছে সেই খাদ্য গুদাম থেকে যারা চালটি নিয়ে এসেছে, কেন তারা এই চালটি এলএজি গুদামে রেখেছে এবং এই চালটি কেন মানুষকে দিচ্ছে? তারা তো খাবেই চালটি। তাই আমি অনুরোধ জানাচ্ছি প্রকৃত অপরাধী, প্রকৃত যে দোষী তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য। কারণ যিনি ডিলার ইনি কিন্তু খাদ্য গুদাম থেকে চালটি সেই সুন্দরভাবে নিয়ম অনুযায়ী চালটি দিচ্ছে। কি কারণে খাদ্য কর্মকর্তা যারা রয়েছে তারা না জেনে না বুঝে এই চালটি গ্রহণ করেছে এবং এই চালটি কেন মানুষের সামনে আবার বিতরণ করছে এবং এই চালটা দিচ্ছে? আমি বিশেষ করে অনুরোধ জানাচ্ছি উপজেলা নির্বাহী অফিসার যে এই প্রকৃত খাদ্য গুদামের যে দোষী কর্মকর্তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য। ধন্যবাদ।
আজকে শুক্রবার আমি আসছি টিসিবির পণ্য নেওয়ার জন্য।
গরুও খাবে না।
তো প্রতিবারের ন্যায় আজকে যে চাউলগুলা দিচ্ছে এগুলো চাউল একেবারে পচা, দুর্গন্ধ, নাকের কাছে নেওয়াই যাচ্ছে না। এগুলা চাউল খাওয়ার মতো গ্রহণযোগ্য না। এখন আপনারা বিবেচনা করেন এই চাউলগুলো আমরা কি করব। প্রশাসনকে দৃষ্টি আকর্ষণ করে বলতেছি, খুব দ্রুত যেন এর ব্যবস্থা নেই।
ভাই আজকে যে টিসিবি দিচ্ছে, টিসিবির মধ্যে অনেক পচা চাল ভাই, এগুলো খাওয়ার উপযোগী না, কি করে খাওয়া যায়?
এবং এবং তেলও এটা তেলও তেলেরও সমস্যা, এবং তেলটা খারাপ, তেলটাও খারাপ, তেল ঢিলা লাগে যাচ্ছে।
এটা এটা প্রশাসনের চোখ দেওয়া উচিত। তেলটা খারাপ দিচ্ছে।
এই পচা দুর্গন্ধ চাউল আজকে টিসিবির মাল দিচ্ছে, চাউল গন্ধ ঠেলা দেখা যায় না। এই চাউল খাইলে ছোয়ার বাচ্চা কাচ্চা সব ডায়রিয়া হয়ে যাবে।
এই দেখেন চাউল,
এই চাউলের যা অবস্থা, গন্ধই যাওয়া যায় না। এই চাউল টিসিবি দিচ্ছে, বিকট গন্ধ।
এই যে চাউল, এই চাউল, এই চাউল, এগুলো চাউল যদি খায় মানুষ, খাইলে মেডিকেলও জায়গা থাকবে না। এই যে এগুলো পচা চাউল দিতেছে টিসিবির, এগুলো মানুষ কষ্ট করে কামাই করে নিয়ে আসে, এখানে এই পচা চাউলগুলো কিনতেছে, এগুলো খায় যদি কোনো অসুখ বিসুখ মানুষের হবে অনেক, এই জন্য এই চাউলগুলো ঘুরাই দেন।
আমরা হচ্ছে টিসিবি ডিলার, বাট হচ্ছে আমরা চাউলের ডিলার আলাদা এই টিসিবির, কিন্তু চালের অবস্থা করুন মানে খারাপ, এই জন্য আর কি যারা টিসিবির পণ্য নিতেছে ওদের কেলেম আছে, অনেক কেলেম, এই অবস্থা আর কি।
ডিলার কে? চালের ডিলার?
চাল ডিলার নাম বলতে পারলাম না আমি অবশ্য।
চালটা খারাপ হচ্ছে তো?
হ্যাঁ, চালটা অবশ্যই খারাপ আর কি, খাওয়ার উপযোগী না। লাল চাল আর হচ্ছে কালো, মাঝে মাঝে কালো বাইরে, কোনো অতিরিক্ত পরিমাণে লাল আর গন্ধ আছে।
আপনার ডিলার আপনার ডিলার আপনার ডিলার।
না, আমরা ডিলার, আমরা টিসিবির ডিলার, চাল ডিলার আলাদা আর কি।